সুপ্রিয় প্রথম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আমার শেখার ঘরের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। তো আজকে আমরা যে বিষয়টা নিয়ে কথা বলবো এই পর্ব হচ্ছে তোমাদের দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষের যে বইগুলো আছে বইগুলি আমরা রিভিউ করব। তারপরে একে একে আমরা সকল সমস্যা গণিতের সমাধান করার চেষ্টা করব এবং তোমাদের অন্যান্য যে বাংলা এবং ইংরেজি বই আছে সেটা নিয়েও ধারাবাহিক আলোচনা হবে। তো আজকে আমরা এখানে যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে তোমাদের বই, বইয়ের নাম হচ্ছে কি আমার বাংলা বই। এটা প্রথম শ্রেণী এখানে লেখা আছে। আর এটার নিচে একেবারে নিচে আমাদের যে জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড বাংলাদেশ সেটা লেখা আছে, এখান থেকে প্রকাশিত। আর এর পিছনে পিছনে এই যে এখানে কোন শিক্ষাবর্ষের জন্য প্রযোজ্য সেটা কিন্তু এখানে লিখে দিয়েছে যে দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষের জন্য প্রযোজ্য, সেটা কি প্রথম শ্রেণী বাংলা। এখানে সুন্দর একটি নীতি কথা দেওয়া আছে যে বড়দের সম্মান করো। আর এর নিচে একটি সুন্দর আমাদের যে গত কতদিন আগে যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে আন্দোলন হলো সেখানকার একটা চিত্র দেওয়া আছে এবং এখানে একটি নীতিকথা দেওয়া আছে যে মানুষ হতে মানুষ হইতে হবে মানুষ যখন। তারপর এখানে একটা বারকোড দেওয়া আছে, এই বারকোডটা স্ক্যান করলে এটা আমরা ডাউনলোড করতে পারবো, দেখতে পারবো। আর এখানে ওই যে আমাদের প্রথমে যেটা লেখা ছিল যে এনসিটিবির যে ইয়েটা আছে, তো এখানে এটা পূর্ণ বাংলা রূপটা লেখা আছে। আর এখানে নিচে কি আছে, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার কর্তৃক বিনামূল্যে বিতরণের জন্য প্রযোজ্য। তো আমরা এখন এই পুরো বইটাকে আমরা দেখার চেষ্টা করব। এটা ছিল বইয়ের বাহ্যিক রূপ, এখন আমরা দেখব বইয়ের মধ্যে কি কি আছে, আমরা সেগুলো পুরোটা দেখার চেষ্টা করি। তো আমরা যদি প্রথমে দেখি, প্রথম যে পাতাটি আছে পৃষ্ঠাটি, সেটা কি লেখা আছে এখানে, আমার বাংলা বই প্রথম শ্রেণী। আর এখানে আমাদের জাতীয় ফুল যে শাপলা সেটার একটা চিত্র দেওয়া আছে। তো ঠিক এর পরের যে পৃষ্ঠাটি আছে সেখানে আমাদের আমাদের এই গ্রাম বাংলার একটা চিত্র, প্রকৃতির একটা চিত্র দেওয়া আছে। তারপরে যেটি আছে সেটি আমাদের বাংলা বইয়ের নাম লেখা আছে, একটা প্রচ্ছদ দেওয়া আছে এবং মানে উপরে যেটা ছিল সেই তথ্যগুলো এখানে দেওয়া আছে। তো আর এখানের যে তথ্যগুলো দেওয়া আছে এই তথ্যগুলো মূলত সকল বই দেওয়া থাকে, এটা মানে কখন হয়েছে এবং কোন সালে এটা পরিমার্জন করা হয়েছে। তো এই তথ্যগুলো এখানে দেওয়া আছে এবং যেটা যে বিনামূল্যের জন্য বিতরণের জন্য সেটাও এখানে লিখে দিয়েছে, এটা নিচে লিখে দিয়েছে। আর এখানে প্রসঙ্গ কথা কিছু আছে প্রকাশকের, মানে আমাদের যে জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ডের চেয়ারম্যান আছে ওনার কিছু কথা এখানে দিয়ে দেওয়া হয়েছে।
তো এইভাবে বইটিকে সাজানো হয়েছে। তো এখন এই পাশে যেটি আছে সেটি হচ্ছে এখানে সুন্দর একটি সূচিপত্র দিয়েছে। সূচিপত্রের মধ্যে এখানে পাঠ, মোট পাঠ আছে হচ্ছে চুয়ান্নটি, মোট পাঠ আছে চুয়ান্নটি পাঠ। এই পাঠের মধ্যে এখানে বিভিন্ন কার্যকলাপ মানে বিভিন্নভাবে উপস্থাপন করা হয়। এখানে পাঠের পাঠের সংখ্যা, ক্রমিক সংখ্যা দেওয়া আছে, আর কোন পাঠ কত পৃষ্ঠায় আছে এটা সূচিপত্রের একটা বিষয়। তো পাঠগুলো এখানে সুন্দরভাবে সাজানো হয়েছে। তারপর প্রথম যে পৃষ্ঠায় আছে আমাদের পড়াটা যেখান থেকে শুরু হবে সেখানে সুন্দর একটি প্রচ্ছদ দেওয়া আছে। আমরা যদি দেখি প্রচ্ছদটা যদি আমরা দেখি, এখানে একটা মানে আমাদের বিদ্যালয় দেওয়া আছে, মা বাবা এবং ভাই বোনের একটা ছবি দেওয়া আছে। তো এর উপরে এখানে আছে কি আমার পরিচয়, পাঠ একে হচ্ছে আমার পরিচয়, এখানে হচ্ছে আমার নাম, আমি কোন শ্রেণীতে পড়ি, প্রথম শ্রেণীতে পড়ি, এটা রোল নম্বর আমরা আমরা লিখব, আমাদের বিদ্যালয়ের নাম কি সেটা লিখব। তো তারপরে এভাবে প্রত্যেকটা ইয়েতেই আমরা যদি এখানে দেখি, এখানে আমাদের জাতীয় পতাকা যেটা দেওয়া আছে সেটা সেটা আমরা রং করতে পারবো, কারণ আমরা শিশু শ্রেণীতে মানে প্রাক প্রাথমিক শ্রেণী ছিল সেখানে আমরা এটা দেখেছি। তো তারপর এখানে একটি গল্প আছে আমিও আমার বিদ্যালয় নিয়ে। এই গল্পটি যদি তোমরা পড়তে পারো আর কি, দেখতে পারো, তাহলে খুব ভালো লাগবে। এটা তোমাদের এই যে এখানে একটি চিত্র আছে, ম্যাডাম পড়াচ্ছে, তো এগুলা আছে, এগুলা আমাদের মোটামুটি একটি ভালো দিকগুলো। তো এখানে আমাদের বিদ্যালয় নিয়ে কথা হয়েছিল। এখন হচ্ছে আমিও আমার সহপাঠীরা আমরা কিভাবে কথা বলবো, চলো পরিচিত হই। আমরা কিভাবে পরিচিত হই, প্রথমে আমার নাম বলি, তারপর তার নাম জিজ্ঞেস করি, ওইভাবে আমরা একে অপরের সাথে আমরা ক্লাসে প্রথমদিন পরিচিত হই। আর ওইখানে আমাদের পরিচয়ের আর একটা পর্ব রয়েছে, সেটা হচ্ছে নাম জিজ্ঞাসা করা। আগে তো পরিচয় দেওয়া হয়েছে নিজে নিজে, এখানে নাম জিজ্ঞাসা করা, এগুলা পরিচয় দেওয়া হয়েছে। তারপর পাঠ পাঁচ যেটি, এটা আঁকা আঁকির একটি অংশ এখানে রাখা হয়েছে। এটা শিক্ষার্থীদের মানে আগ্রহ জাগাবে। মূলত আমাদের ইয়াটা হচ্ছে জানা থেকে অজানা, আমরা যে বিষয়গুলো জানি ওইগুলো নিয়ে আমরা আগে কথা বলি, আমাদের শিক্ষাক্রমের উদ্দেশ্যগুলো আর কি। এখানেও দাগ দিই এবং রং করি খুব সুন্দরভাবে। এখানে একটি সূর্যমুখী ফুল দেওয়া আছে, সেটা ইয়ে হবে। তারপর আছে কি এখানে আমরা কি কি করি, আমরা কি কি করি এই বিষয়গুলো নিয়ে আমরা কি করি, যেমন আমরা খেলনা গোছাই, দাঁত মাজি, হাত মুখ ধুই, গোসল করি, খাবার খাই, তারপর চুল আশ্রয়, বই গোছানো, এগুলো। তারপর আমরা এখানে কিছু প্রশ্ন আছে, এই যে আমরা কি কি করি এগুলোর উপর আবার এখানে প্রশ্ন রয়েছে মূল্যায়নের জন্য। তারপর আবার আঁকা আঁকি আছে, কারণ এটা খেলার ছলে যাতে শিখতে পারে ওইভাবে ডিজাইন করা হয়েছে। গতবার ওই রকমের ডিজাইনটা ছিল, হুম, তো কিছু পরিবর্তন হয়েছে। তো এখানে আমাদের দশ নম্বর পৃষ্ঠায়ও ঠিক এরকম আছে। আবার এখানে একটা ছড়া রয়েছে, ছড়াটাকে আতা গাছে তোতা পাখি, এই ছড়ার মধ্য থেকে আবার কিছু এখানে এটার সাথে মিল রেখে এখানে কিছু ছবি সংযোজন করা হয়েছে।
তারপর আমাদের এখানের এই পৃষ্ঠাটাই যেটা আছে, এটা এখানে বাঘ ও রাখাল, মানে মিথ্যেবাদী যে রাখাল আছে, রাখালের গল্পটি দেওয়া আছে। তো এই গল্পটি সুন্দর করে এখানে শেষ করা হয়েছে। তারপর এখানে অ আ, মানে এইভাবে প্রত্যেকটি এই যে অ আ, তারপর কি বলে এটাকে, রস্য ই, দীর্ঘ ই, তারপর এখানে রস্য উ, দীর্ঘ উ, এগুলো কিন্তু পাশাপাশি বর্ণ নিয়ে, আমি একটু ইয়েতে যাচ্ছি, বর্ণ নিয়ে ওইভাবে ইয়ে করা হয়েছে, ডিজাইন করা হয়েছে দুইটা বর্ণ নিয়ে নিয়ে। তো এইভাবে যে বইটি ডিজাইন করা হয়েছে আমরা যদি একটু দেখি, এখানে আবার একটি ছড়া আছে, হ্যাঁ, ইতল বিতল সুফিয়া কামাল, খুব মজা পায় ছড়াটা পড়ে। তারপর এখানে কার চিহ্ন শেখানোর একটা কৌশল করা হয়েছে। এখানে আবার ক খ গ ঘ উ এভাবে দিয়ে, মানে মানে এটা হচ্ছে বাক্যক্রমিক, বাক্যক্রমিক থেকে বাক্য পড়বে, বাক্য থেকে শব্দ পড়বে, শব্দের মাধ্যমে সে বর্ণ শিখবে, এভাবে কিন্তু ডিজাইন করা হয়েছে এখানে প্রত্যেকটা বই। তারপর এখানে আকারের ব্যবহার করা হয়েছে, আকার মাঝে মধ্যে যে কার চিহ্ন দিয়ে। তারপর এখানে একটি ইয়ে রয়েছে, ছড়া রয়েছে, ট্রেন, শামসুর রহমানের, খুব মজা, এটা খুব মজা করে শিক্ষার্থীরাও পড়ে। ট্রেন থেকে কিন্তু এখানে যাচাই করার জন্য আবার কিছু প্রশ্ন রয়েছে, প্রশ্নের নমুনা রয়েছে। এইভাবে কিন্তু প্রত্যেকটাই এইভাবে দেওয়া আছে, প্রত্যেকটা এইভাবে সব মানে বর্ণ দিয়ে করা, ঠিক আছে। কারণ এই যে তারপর হচ্ছে যখন বর্ণগুলো শেষ হয়ে যাবে তখন কার চিহ্নের মাধ্যমে বানানগুলো যাতে করা হয় ওইভাবে ডিজাইন করা হয়েছে এখানে। তো বানানগুলো ডিজাইনের মাধ্যমে এখানে করা হয়েছে, এবং যখন বানানগুলো পড়া হয়ে গেছে সকল বর্ণগুলো, এই বর্ণগুলো সবগুলো এখানে একসাথে দেওয়া হয়েছে, এবং এই বর্ণগুলো যাতে পারে, সবগুলো যাতে রিভিশন দিতে পারে, এই প্রেক্ষিতে কিন্তু মোটামুটি বইটা ডিজাইন করা হয়েছে। আবার এখানে খুব খুব ভালো লাগলো, এটা আগেও ছিল, যে এখানে লিখার জন্য, বর্ণ সাজিয়ে লিখার জন্য, হ্যাঁ, এখানে উল্টো পাল্টা দেওয়া আছে, হ্যাঁ, কোনটা মানে সিরিয়াল দেওয়া নাই, ক্রমানুসারে দেওয়া নাই বা সাজিয়ে দেওয়া নাই, সেটা অগোছালো অবস্থায় আসে, সেটা সাজিয়ে এখানে লিখতে হবে। তো এভাবে এখানে একটা পৃষ্ঠাটা রাখা হয়েছে। আর একটি ছড়া খুব মজার ছলে যেটা পড়া হয় সেটা হচ্ছে মামার বাড়ি জসিমউদ্দিনের এই ছড়া থেকে, এবং ছড়ার মধ্যে মুখে মুখে কিছু উত্তর আছে এবং শূন্যস্থান রয়েছে পরের চরণ লেখার জন্য, সেটা খুবই ইয়ে করেছে। তারপরে আবার একটু বিনোদন দেওয়ার জন্য, মানে আরো আগ্রহ করার জন্য এখানে একটা ছবি আঁকার যে ইয়েগুলো আছে এগুলো করেছে। তারপর তুলির ঘর, এই যে ঘর, এটা কিন্তু একটা চিন্তা শক্তি বৃদ্ধি পায় একজন মানে শিক্ষার্থী। তারপর আরেকটি ছড়া রয়েছে ভোর হলো কাজী নজরুল ইসলাম, ছড়াটি থেকে আবার বিভিন্ন শব্দের ভাষিক কাজগুলো এখানে রাখা হয়েছে। তারপর এখানে পড়িও লিখি, এখানে পাখি গান গাই, দূরে উড়ে যায়, এগুলো পড়া আর লেখার জন্য এটা রাখা হয়েছে। তারপর আবার নিচে শব্দ বসানোর জন্য একটি ভাষিক কাজের করা হয়েছে।
তারপর এখানে এখানে একটা গল্প আছে, এই গল্প থেকেও কিন্তু গল্পটা নিজেরা শব্দ বসিয়ে আবার গল্প বানাতে পারবে, এখানে আবার নিজেদের মতো করে লিখতে পারবে, তো সেটা দেওয়া আছে। আর আমাদের এখানে যেতে যেতে পড়ি, আমাদের এই যে বিভিন্ন রাস্তাঘাটে বিভিন্ন পড়া আছে, সেই পড়ার আমরা কিভাবে দেখে দেখে পড়তে পারি সেই বিষয়গুলো এখানে দেওয়া আছে। তারপর আমাদের বাংলা ভাষার যে ইয়ে আছে শহীদ মিনার, এই শহীদ মিনার সম্পর্কে এখানে আলোচনা হয়েছে, বা চিহ্ন দেখে আমরা প্রতীক দেখে কিভাবে কথা বলবো। তারপর সাত দিনের নাম, তারপর হচ্ছে এটা উল্টাপাল্টা দেওয়া আছে, সেখানে আমরা কিভাবে লিখবো, মানে খালিঘর দেওয়া আছে, খালিঘরের বিষয়গুলো। আর এখানে পিঁপড়া ও পায়রার সুন্দর একটা গল্প আছে, সহযোগিতামূলক গল্প, যেটা থেকে শিক্ষার্থীরা সহযোগিতামূলক আচরণ শিখতে পারবে। তারপরে এখানে কিছু প্রশ্ন দেওয়া আছে যাচাই করার জন্য যে গল্পটা পড়া হয়েছে এটা কতটুকু নিতে পেরেছে। তারপর আজকের দিন এখানে মানে মানে আবহাওয়াটা কীরকম, মানে কখন কোন গ্রীষ্মকাল, মানে বিভিন্ন সিজনাল সম্পর্কে এখানে ধারণা দেওয়া হয়েছে, এখান থেকে বিভিন্ন প্রশ্ন করা হয়েছে আবার। তো এইভাবে বইটাকে সাজানো হয়েছে। তো তারপর এখানে খুব মজার ছুটি যে কবিতাটি আছে রবীন্দ্রনাথ ঠাকুরের, সেটা কিন্তু এখানে রাখা হয়েছে। খুব ছন্দের সহকারে শিক্ষার্থীরা এটা পড়তে আনন্দ পায়। এবং এখানে কবিতাটি পড়ি, এখানে কিন্তু বিভিন্ন কাজ দেওয়া আছে যেটা তার মেধাশক্তিকে আরো প্রজ্ঞা করবে। তারপর আমাদের দেশ নিয়ে একটি গল্প লেখা আছে, এই গল্প থেকে বিভিন্ন প্রশ্ন দেওয়া আছে। তারপর মাছের রাজা, এই ইলিশ মাছ নিয়ে এখানে একটা গল্প দেওয়া আছে। তারপর এই যে আঙুল শেখানোর জন্য এখানে দেওয়া আছে, তো এই আঙুলগুলা এইভাবে কি কি এগুলো দেওয়া আছে এখানে। এতে করে কি হয়, এটা সুন্দর তালে তালে দেওয়া আছে, বিশ পর্যন্ত সে গণিতের বিষয়গুলো সে আয়ত্ত করতে পারবে। তারপরে এখানে মুক্তিযুদ্ধ নিয়ে একটি গল্প দেওয়া আছে, খুব ছোট করে শিক্ষার্থীদের মানে প্রথম শ্রেণীর উপযোগী করে দেওয়া আছে। তো এখানে কিছু কাজ দেওয়া আছে, যুক্তবর্ণের কাজগুলো দেওয়া আছে, এই কাজগুলো সে শিখতে পারবে। আর শব্দ নিয়ে খেলা, এই শব্দ নিয়ে খেলার মধ্যে এখানে বেশ কিছু মজার কাজ আছে। তারপর কিন্তু মোটামুটি আমাদের ইয়ে কাজগুলো হয়ে গেছে। এখন বিশেষ এখানে একটা আকর্ষণ হচ্ছে আমাদের এই যে জাতীয় পতাকা, জাতীয় পতাকার এখানে মাপ দেওয়া আছে, সেটা অন্যান্য বছর মানে আমি মনে হয় এই প্রথম দেখলাম যে বাংলা বইয়ে যে জাতীয় পতাকার যে তথ্যগুলো আছে এবং জাতীয় সঙ্গীত যেটা দেওয়া আছে, এবং এটা কিন্তু বরাবরই বাংলা বইয়ের, মানে আমি যতদিন আমি আমার দেখা আর কি, বাংলা বইয়ের যে প্রথমেই দেওয়া থাকে, তো এটা এবার শেষে নিয়ে আসছে। তো এটাই ছিল আমাদের মোটামুটি এই বাংলা বইটা। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার পাশে থাকবে। আর আগামী কয়েকদিনের ভিতরেই তোমাদের সমাধান নিয়ে আমি কথা বলবো। সে পর্যন্ত সবার সুস্থ কামনা করছি। এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকবে সবাই। আবারও ধন্যবাদ সবাইকে।